পাবনা ফেব্রিক্স থেকে চলে আসছে আপু আপনাদের সবার জন্য সিকোয়েন্সের ড্রেসগুলো নিয়ে।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। যে আপনি এই নাম্বারে টাকা পাঠাই দিয়ে সেটা পরে কল দিবেন আর লাস্টের নাম্বারটা মনে রেখে বলবেন, কথা বুঝছেন?
দেখেন কি সুন্দর সিকোয়েন্সের ড্রেসগুলো থাকতেছে আজকে আপনাদের সবার জন্য। যারা আমাদের কাছ থেকে সুন্দর সুন্দর সিকোয়েন্সের ড্রেসগুলো নিতে চান তারা কিন্তু অবশ্যই নিতে পারবেন। এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি একদম হোলসেলে মাত্র নয়শো পঞ্চাশ টাকায়।
আর নাম ঠিকানা বলে দিবেন, পরে ভিডিও কল দিয়ে আবার দেখেন মাল, হ্যাঁ পরে কালার দেখা দেখা দিন।
দেখেন নয়শো পঞ্চাশ টাকায় কি সুন্দর ড্রেসগুলো আপনারা পাচ্ছেন। হ্যাঁ, প্রতিটা ড্রেসের সাথে হচ্ছে সিকোয়েন্সের দুপাট্টা পেয়ে যাবেন, প্লাস ড্রেসটাও কিন্তু সিকোয়েন্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে এইসব কালার যা যা নেবেন সব কালার দেখা দেখা দিন, দশ কাপড় নেন আর এক কালার নেন আর যেটা যেটা নেন সব কিছুই আছে।
দেখেন কতটা চমৎকার থাকবে, প্যান্টের পিসটা এক কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। হ্যাঁ, আর দুপাট্টাটা দেখেন কি সুন্দর একটা নামাজি দুপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন, সিকোয়েন্সের পাকা পাঁচ হাতের আর দুপাট্টা। দেখেন এই সুন্দর সুন্দর ড্রেসগুলো মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। যারা আমাদের চ্যানেলটাতে একদমই নতুন তারা কিন্তু আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করতে পারেন।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে আপুর করা প্রতিটা প্রোডাক্টের ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই চলে যাবে আপনার মোবাইল অপশনে।
জি আপু।
নেক্সট হচ্ছে আমি আপনাদেরকে আরেকটা ড্রেস দেখাবো। এই ড্রেসটা দেখেন, এটা কিন্তু কত সুন্দর একটা ড্রেস। দেখেন এটার সাথে আপনারা এটা পাচ্ছেন প্যান্টের পিসটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে অ্যাডভান্স তিনশো দশ টাকা।
দুপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা থাকতেছে দুপাট্টাটা। চমৎকার ড্রেসগুলো, হ্যাঁ মাত্র নয়শো পঞ্চাশ টাকা। দেখেন কি সুন্দর থাকতেছে। হ্যাঁ, এই ড্রেসগুলো হচ্ছে আপনারা চাইলে বিয়ে বাড়িতে হচ্ছে পার্টিতে পরে যেতে পারবেন। খুব ভালো মানের ড্রেসগুলো আমরা হোলসেলে দিচ্ছি আপনাদেরকে। আর যারা ব্যবসার জন্য নিতে চাচ্ছেন তারা তো উড়াধুরা ব্যবসা করতে পারবেন। তো দেরি না করে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। দেখেন এটা থাকতেছে দুপাট্টাটা, হ্যাঁ মাত্র নয়শো পঞ্চাশ টাকায়, অনলি নয়শো পঞ্চাশ টাকায় এই সুন্দর ড্রেসগুলো যারা নিতে চান তারা অবশ্যই নিয়ে নিতে পারবেন। দেখেন এবার হচ্ছে আমি আপনাদেরকে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটাও কিন্তু খুব চমৎকার একটা কালার ডিজাইন প্রিন্ট আসছে ড্রেসটা। দেখেন কি সুন্দর ড্রেসটা থাকতেছে। হ্যাঁ, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, অনলি নয়শো পঞ্চাশ টাকায় দেখেন আপনারা কি পাচ্ছেন। এটা থাকতেছে প্যান্টের পিসটা।
থান কাপড় কত করে চাচ্ছেন?
নেক্সট দেখিয়ে দিব দুপাট্টাটা।
এক টাকা করে চাচ্ছেন টাকা?
দেখেন কি সুন্দর দুপাট্টাটা। তো যারা আমাদের শপটা ভিজিট করতে চান তারা অবশ্যই শপটা ভিজিট করে নিয়ে নেবেন। যারা অনলাইন কুরিয়ার কন্ডিশন বা হোম ডেলিভারি নেবেন তারা অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করতে হবে। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে ভিন্ন প্রোডাক্ট নিয়ে।